নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ আলু কুমড়ো ছক্কা রেসিপি। নিরামিষ আলু কুমড়ো ছক্কা রেসিপি বানাতে এখানে দেখো কুমড়ো আর আলুটাকে আমি কেটে নিয়েছি। এখানে কুমড়োটাকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি আর আলুটাকে একটু ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর দেখো একটা মশলা বানিয়ে নিয়েছি। এখানে আদা আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো কড়াটা বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে আর ওর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। আর এখন দেখো তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি এখানে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব আর দেব এক চামচ পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা দিয়ে দেখো ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা কুমড়ো আর আলুটা। এখানে দেখো কুমড়ো আর আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন দেখো এখানে ভাজা করে নিচ্ছি। এখানে দেখো কুমড়ো আর আলুটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপর এখানে আমি দিয়ে দেব এক মুঠো ছোলা, ভিজিয়ে রেখেছিলাম আগে থাকতে আমি, সেই ছোলাটাই এখানে কিন্তু দিয়ে দেব। এখানে দেখো ছোলাগুলো আমি দিয়ে দিলাম। আগের দিন রাত্রে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম আমি। আর ছোলাটা দেওয়ার পরে আবারও ভালো করে কিন্তু সব কিছু মিক্সড করে নিতে হবে। এখানে দেখো ছোলা, আলু আর কুমড়োটা এখানে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর দেখো মাঝখানটা একটু ফাঁকা করে দিয়েছি, দিয়ে এখানে একটু আমি হিং দিয়ে দিলাম। হিংটা একটু ভাজা ভাজা করে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো একটু আদা আর কাঁচা লঙ্কা বাটার পেস্টটা দিয়ে দেবো, যেটা আমি বেটে রেখেছিলাম। দেখো এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে এক চামচ দিয়ে দিয়েছি আমি, দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এরপর এখানে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে সব কিছু একসাথে এখন আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে দেখো সব কিছু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। এরপর এখানে দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ।
দেখো সব কিছু এখানে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আর এরপর এখানে দেখো আমি দিয়ে দিলাম লবণ, দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখানে আমার সমস্ত কিছু কষানো কমপ্লিট হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো জল। আর এখানে দেখো সব কিছু আমার কষানো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব জল। দেখো এখানে আমি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটা থালা চাপা দিয়ে দেব। তারপর দেখো এখানে ফুটে উঠেছে ঝোলটা। তারপর দেখো এখানে আমি জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের কুমড়োর ছক্কা একদম রেডি হয়ে যাবে। আর এখানে যে ঝোলটা আছে ঝোলটাকে একটু কিন্তু শুকনো শুকনো করে নিতে হবে, কারণ কুমড়োর ছক্কাতে এত ঝোল থাকে না, একটু শুকনো শুকনো করতে হয়, তবেই ভালো লাগে। এখানে দেখো একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টি দিলে স্বাদটা খুব ভালো হবে যেহেতু কুমড়ো। এরপর দেখো আরও একটু কিছুক্ষণ ঝোলটাকে শুকনো করে নিতে হবে। এখানে দেখো ঝোলটা আমার শুকনো শুকনো হয়ে এসছে। আর এখানে দেখো কুমড়ো ছক্কা একদম রেডি হয়ে গেছে। আর আমি এখানে একটা প্লেটে তুলে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়। তোমরা একবার হলেও এভাবে কুমড়োর ছক্কা বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু সুন্দর লাগে খেতে। তো আমার আজকের এই কুমড়োর ছক্কা রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।